এই নাও তোমার আন্টি।
ও
কোথায় পেলি?
ভালো হয়েছে?
ভালো।
হেনু
হ্যাঁ,
আংটিটা পেয়ে গেলে বলো।
শুধু একবার ঘরটা একবার দেখা, আংটি খুঁজতে গিয়ে কি কি হলো। এইটা ছিল খাটের নিচে, এটা বার করলো। এইগুলো মা সব এই ওয়াইড অফ থেকে বার করলো। তারপরে এই জামা ফামা সব ঝাড়লাম।
না, মেন কথা কি বলতো, আংটিটা তো ভালো না, বলো না।
আংটিটা দিদির হাতে ঢিলা ঢিলা হতো তো, এবারে এই ভেতরে মা জামা কাপড় বার করলো, ঝাড়লো, আংটিটা পেয়ে গেল। আর আমরা পুকুর পাড় পাড় রাস্তাঘাটে সব খুঁজেছি, পাইনি। তো আমি বললাম যে দিদিকে ফোন করতে না, ঠিক আছে? আমি আর কৌশিক বললাম দিদিকে ফোন করবো না, আংটিটা নিয়ে যাব আর আংটিটা হাতে দেখবো। জাস্ট আমি মুখের রিয়াকশনটা দেখতে চাই ঠিক কেমন হয়, তাই তো?
হ্যাঁ, আংটিটা কই?
এই তো মায়ের হাতে এই আংটিটাই, মানে ঢিলা হয় তো কখন খুলে পড়ে গেছে জানি না।
ঠাকুরকে ডাকছিলাম যাতে আংটিটা না হারায়, কারণ সোনা হারানো তো ভালো না।
হ্যাঁ, খুব খারাপ। তারপরে দিয়েছে,
ডেকে দে তোর কাছে।
এটা নিয়ে আমরা যাব, আমি আর কৌশিক একটু পরে যাব। সবে বাড়ি গেল, এইমাত্র বেরোলো, আমরা 1-1.5 ঘন্টা পরে বেরোবো। শুধু সামনে দেবো আর শুধু মুখের রিয়াকশনটা তুমি ভালো করে তুলবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমি ওই রিয়াকশনটা দেখতে চাই। চলো বেরিয়ে পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি আর চলেও এসেছি। এই যে গাড়ি আমাদের, এইমাত্র গাড়িটা রাখলাম। আর এখান থেকে পায়ে হেঁটে না মাত্র কয়েক সেকেন্ডের রাস্তা, আমরা এখান থেকে হেঁটেই যাব। তো চলো গিয়ে দেখা যাক যে রিয়াকশনটা ঠিক কেমন হয়, ঠিক তাই তো?
হ্যাঁ
তো চলো যাওয়া যাক। আসো।
হ্যাঁ,
রাইস ফাইস করতে লাগবে কিন্তু।
অত আদায় নেই। এই ঘরে তেজপাতা, এই
চল।
তেজপাতাগুলো এক জায়গায় জায়গায় করে গুছিয়ে রাখো, ওই দেখো।
ঘরের আমার এগুলো তেজপাতা হয়েছে,
এই ভাল লাগছে না, মন চলে এসছে।
দেখেছ?
ওই
ভালো লাগছে না, চলে এসছিস?
কি করছিস রান্না?
হ্যাঁ চলে এসছি, এখান থেকে তো একটু বলো।
তাহলে
হ্যাঁ, এই
তাহলে
এত কিছু বেঁধেছে
তো বেজেছে, আরো রয়েছে ওইদিকে, সব আলাদা আলাদা করছিল।
তাহলে
কি? এই দেখ, আমি আসলে চাউমিন করছিস নাকি?
বস বস, ভালো না, ভালো সময় চলে এসছিস।
ও চাউমিন হচ্ছে।
কৌশিক তো ঠিক খাওয়ার টাইমে চলে আসে, তাই তো? তুই তো ঠিক খাওয়ার টাইমে টাইমে চলে আসিস সব জায়গায়।
হ্যাঁ, আমি গন্ধ পাচ্ছিলাম বাড়ি থেকে, বাড়ি থেকে তো বেশি দূর না, গন্ধ পাচ্ছিলাম।
হ্যাঁ, তো হঠাৎ করে চলে এলি।
কেন আসবো না?
কেন বললাম যে আসবো,
আরে না,
ইমা, এই তো বলে আসলো, যখন মন চাইবে তখন চলে যাবি, এখন বলছে আসবি না। দেখো, হ্যাঁ
খুলে দে।
গন্ধটা বেশ ভালোই বেরোচ্ছে, ওখান দিয়ে গন্ধ পেয়েছি।
হ্যাঁ, গন্ধ পেয়েছে চাউমিনের।
গন্ধ গন্ধ তো চলে আসবি।
ভালো করেছে, মাঝে মধ্যে আসবে।
হ্যাঁ,
যা ঘরে বসতে দে।
এবার যখনই মন চাইবে তখনই চলে আসবে।
ভালোই হয়েছে এখানে একটা।
কৌশিক তো ভালো ভালো টাইমে সব জায়গায় যায়, তাই
দিদিকে দিয়ে দি, এই পার্টিতে দিয়ে দি, তাহলে মাছ দেওয়া হবে না।
হ্যাঁ
হ্যাঁ, খেয়ে দিয়ে ফেলে দেবে,
এই অনু, এই হেভি গন্ধ আছে।
জিভটা ল্যাক ল্যাক করছে,
মাছ দেওয়া হবে না।
হ্যাঁ
জিভটা ল্যাক ল্যাক করছে।
এই বসতে দে না ওদেরকে ঘরে।
বসবি, ওরা তো নিজেদের মতো বসবে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
এই নাও তোমার আন্টি।
ও
কোথায় পেলি?
এই জন্য
ভালো হয়েছে?
ভালো হয়েছে। কোথায় পেলি?
পেলাম, খুঁজলাম, মন থেকে খুঁজেছি, মন থেকে, তার জন্য পেয়ে গেছি।
এই জন্য এসছে।
বাবা, আমি বাড়ি এসে গিট মেরেই যাচ্ছি, কাপড়ে এখানে গিট মারছি, ওখানে গিট মারছি। বাবা বাবা ভালো হয়েছে।
না না, আন্টিটা
গাটা খুলে দাও।
আমরা বলিনি তোর একটা ভিডিও করবো বলে। হ্যাঁ আমি বলিনি,
গাছটা খুলে দাও,
হ্যাঁ হ্যাঁ,
আমি পেয়েছি অনেকক্ষণ আগে, বুঝলি তো।
না না, ওটা পেয়েছি, যাওয়ার সাথে সাথেই পেয়েছি আমরা।
একদম পারফেক্ট করে মা।
কোথায় পেলি?
একটা জামার হয়তো ঢুকেছিল
জামা কাপড়ের ভেতরে
জামার কাপড়, হ্যাঁ
আমি
উঠেছিল না,
হ্যাঁ, হোয়াইট
বললাম না।
যখন বাসন করছিল তো।
টপের মধ্যে ছিল,
পেয়েছে।
হোয়াইটের ভেতরে তো সবুজ কালারের জামা আছে না,
হ্যাঁ হ্যাঁ,
ওই জামাটার ভিতরে ছিল।
ওই জামাটার ভেতরে।
বস না ঘরে গিয়ে বস, যা চাউমিন হয়ে গেছে যা।
তো পেয়েছে।
কেমন হলো বল?
বাবা,
আর ভালো লাগে এসছি।
আর হ্যাঁ,
তার জন্য তোদের চাউমিন বানিয়ে খাওয়াচ্ছি আমি।
এই দেখ,
এন্ট্রিটা ভালো টাইমে হয়েছে, তাই তো?
ও পুরো তো ইয়ে হয়ে গেছিল, কত আংটিটা খুঁজে খুঁজে পাগল হয়ে গেছিল।
তবে রাস্তাঘাটে হারালে আর পায় না ওরা।
হুম
ও ও মা,
হ্যাঁ,
বস বস, খেয়ে যাবি নাকি?
এই তো প্রচুর গরম, ধরতে পারবে না।
চ,
তুমি তো বললে মধ্যে
চ
আরে বল।
মাও বলছে প্লেট আছে
খেয়ে যাবি।
মার জন্য ফুচকা নিতে হবে, চ।
ও মায়ের জন্য ফুচকাও নিতে হবে।
হুম
একটা হিসাবে করেছে তো, শোন না, একটা হিসাবে করেছে তো, এখন চ, আর এই খাওয়ার জন্য বসে থাকবি।
কোথায়
হ্যাঁ চ চ চ চ, থাক, ও খা করা।
এখানে গিট মারছি, ওখানে গিট মারছি, খুঁজে আর পাচ্ছি না।
শাড়িতে সারা বাড়ি গিট মারছে।
সারা বাড়ি গিট মেরে বেড়াচ্ছি। প্লেট নেই তো? আরে এই প্লেটগুলো, এই বাটিগুলো গরম
ভালো হলো বেশ, বল।
হুম
হয়ে যাচ্ছে।
আর ভালো টাইমে চলেও আসলি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দিদিকে আগে দাও, তারপরে আমি এটা মেশাবো।
খেয়ে বেরোবি নাকি? চ।
এই গিফটগুলো দেখে যাবি নাকি?
তুলে রাখো না।
হ্যাঁ
গিফটগুলো কি দেখে যাবি?
হ্যাঁ, কোথায় আছে এগুলো?
আমার না এই নিচে ডিনার সেটের
কোথায় আছে?
ওই ঘরে আছে, ওই ঘরে আছে বলে।
এইগুলোতে না ভরে ঢুকিয়ে
ওই
তোলো তোলো,
রাখো।
ঘরে?
আগে তোলো,
হ্যাঁ
হ্যাঁ দেখবো।
ঝাটফুট করে পা দেবে।
এমনি ভালোই লাগলো ই করতে, তাই তো?
হ্যাঁ
চল এখন আমরা চল খেয়ে দিয়ে চল যাই, চ।
চ।